নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পিডব্লিউডির তরফ থেকে নতুন করে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই। PWD recruitment চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। রাজ্যে পুনরায় একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের তরফে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অ্যাপ্রেন্টিস পদে চাকরির জন্য মোট 760 জন কর্মী নিয়োগ করা হবে। তাই যে সকল চাকরি প্রার্থী দীর্ঘদিন যাবৎ সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা আবেদন করতে পারেন। বর্তমানে রাজ্যে বেকারত্ব বৃদ্ধির চরম সীমা পেরিয়ে গেছে। চারিদিকে শিক্ষিত বেকারের হাহাকার। একটি সামান্য থেকে সামান্যতম চাকরিতে কয়েক হাজার আবেদনপত্র জমা পড়ছে। এই মতো অবস্থায় রাজ্যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিছুটা হলেও চাকরি প্রার্থীদের মনে আশার আলো জুগিয়েছে। এই বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য যেমন পদের নাম, শূন্য পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, আবেদন কবে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে ইত্যাদি তথ্য আলোচনা করা হলো। প্রথমে জানবো পদের নামের ব্যাপারে। পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদগুলির নাম হলো diploma apprentice, non engineering graduation apprentice ও গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিস পদ। আসুন জেনে নেই মোট শূন্য পদের সংখ্যার ব্যাপারে। নিয়োগের বিজ্ঞপ্তিতে diploma apprentice, non engineering graduation apprentice ও গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিস প্রভৃতি মিলিয়ে সর্বমোট শূন্যপদ রয়েছে 760টি। এখানে আবেদন করার জন্য বয়সসীমা কী লাগবে? আবেদন প্রক্রিয়ায় 18 বছরের ঊর্ধ্বে সকল প্রাপ্তবয়স্ক নাগরিক অংশগ্রহণ করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণী চাকরি প্রার্থীদের নির্দিষ্ট বয়সের ছাড় রয়েছে। মাসিক বেতন কত দেওয়া হবে? উপরে উল্লেখিত একাধিক পদের ক্ষেত্রে একাধিক মাসিক বেতন রয়েছে, তবে সব পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের মাসিক বেতন 8,000 টাকা থেকে 9,000 টাকার মধ্যে রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদনের জন্য ভিন্ন যোগ্যতা চাওয়া হয়েছে। নিম্নে উল্লেখিত ডিগ্রিগুলি যাদের রয়েছে একমাত্র তারাই এই আবেদনে প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি ও আর্টস, সায়েন্স, কমার্সে ডিগ্রি কমপ্লিট করতে হতে হবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের অফিসিয়াল পোর্টালে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাবার পর বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর সে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করতে হবে। আবেদনকারীর পূর্বের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা থাকলে সে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সরাসরি লগ ইন করতে হবে। লগ ইন করার পর উল্লেখিত অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। আবেদন পেজে উল্লেখিত নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলি প্রদান করতে হবে। এই আবেদন প্রক্রিয়ায় 25শে নভেম্বর 2024 তারিখ থেকে চাকরি প্রার্থীরা অংশগ্রহণ করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শেষ আগামী 31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পিডব্লিউডির তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।